আমার জাঙ্গিয়া গো ভাইয়া না তুকাইয়া মা পাইছে গাইস।
ছি ছি ছি।
সি সি না চাচা, জাঙ্গি গো আমি শুরু করছি। আমি মনত করছি নাতির জাঙ্গিয়া, আর এগু তো দেখি নানি, ওখন তো দেখি এগু বলে সুলতানার জাঙ্গিয়া, তাইর বলে চুরি হইছে।
এগুলো দুইটা থাবড়া মারো।
আমি ভাবছি নি এগু নাতির করি না তাইর করি, আমি তো পাইছিলাম মেলা বুঝছো নানি, আর পাইয়া নানি অগু তুলা মারি লই আইছি। এর লাগি তো কয়দিন তাকি নানি ফিন্দিয়া নানি আর খালি গন্ধ গন্ধ করে। যাই হোক নানি, আন্ডার গড় নানি ও গড় ফুসিবার লাগি নানি পাওয়া যায় না, অগুদি গড় ফুসিমু বাবিরে কইমু অগুদি গড় ফুসিও।
হ্যালো গাইস, সুন্দরবন আসমানের তলার মাঝখানো আমার তল।
আর তুমি নাতিয়ে খাও সুলতানা বাবির ফুরানা ফাঁকনা ফল।
ওগুলো কিল মারি বুয়া ফিটি।
তাই কি সুন্দর কইছন, আসমানের তল আর মাঝখানো আমর তল। দূর আমিও কিতা মানে কইছি উল্টা পাল্টা।
আম গলার তল আর আমার বাহল হইল গিয়া উগার তল।
খাওয়াও তোমার ফল হারাইয়া উগার তল।
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করি মারলাম না তাবড়া।
মানে নানি নানি হো যেন নানি ছাতর উপরে যে নানি উগার তল যেটা যেন হন লাগে বুয়াইয়া তুই নানি তারে ফল খাওয়াও। ই তুমি যেন মাঝানো কইছো নানি তোমার গাছ ছোট ছোট আম ধরছে নানি, ওটা খাওয়াও না তে খাওয়াও না, গাছের গাছের আম পরে খাইতো, নিজের নাতি গর বড়র অগুতারে খাওয়াও। মানুষেরও তো আফসোস থাকে নাতিনসা ফালিলে নাতিনসারে সুন্দর করে খাওয়াই তাই খাওয়াও, সুন্দর করে খাওয়াও রে বোন খাওয়াও।
নানাই আর নাতিয়া নানিয়ে বুঝছেন।
বুঝছি বুঝছি খাও, আমরাও বুঝি আর হি, আর আমি একলা তো বুঝলে হইতো না, সারা মানুষের বুঝাইয়া দিয়ার। সারা মানুষ সৰুতা মৰুতা জেতা যেন এরা তো বুঝতা না, বুঝছো নানি, বড় যারা নানি তুমি তেন বালা করে বুঝো। সুল সুলতানায় তাই নাতিরে লইয়া বইয়া বইয়া নিশ্চিন্তা বইয়া আম খার, তুমি তাই খাইতে থাকো তারা
আচ্ছা।
আরে আমার কপাল পড়িও যায়।
খাওয়াও খাওয়াও নানিরে নানি আ করে তুলি তুলি নিয়া খাওয়াও। আচ্ছা তুমি যে আম খাইরা না সুলতানা ভাবি, আচ্ছা কইছা তোমার কিতা বেমার এখন?
টেঙ্গা বেমার।
ঠেঙ্গা বেমার বুধ পাইলাইছি, ঠেঙ্গা বেমার না, নাতি আর নানি নানি ফেমর বেমার। হুয়ে হুয়ে।
এই বেমার সবর হয় না, খালি তোমার হইব। কয়দিন বাদে বুঝ পাইবাই নানি যে দুকু নানি আখটি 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 আইব।
এগুলো দুইটা থাবড়া মারো।
মানুষ তা তো জ্বলি যায়, বুঝছেন কিতা করবা?
খবি সীতাই তাই বুঝইনি কোনো জিনিস, প্রেমর সম্পর্ক কোনো কিছু জানেন না। ফট করে তারা জ্বলিবা তো, তারার জ্বলা ছুটে তোর আর নাতির আম খাওয়া দেখার লগে লগে নানি তারার ফুটকির মাঝে সুই কিমড়ে কামড়ায়। নাইলে একটা জিনিস বুঝতে লাগবো, যখন দুটা সম্পর্ক একলগে হওয়ার বাদে একটা মায়া মহাব্বত বাড়ে, জটিল সমস্যা বাড়ে, বহুত ধরনের পয়েন্ট আছে এর মাঝে। নাতি অকলরে লইয়া নানিনতে কিছু খোসলা খোসলি করেন, মায়া মহাব্বত করেন, ইটা হইছে গিয়া কিতা জানুনি একটা গভীর প্রেম, যে প্রেম নানি নানিয়া নাতিয়ে বুধ পাইবা, অন্য খেয়ে বুধ পাইতা না। আমরা আগে আগে আমরা নানির কুরো বইতাম, ওইলে কি তৈব আমরা নানিয়া নানি মায়া করিয়া আন্ডার গালো হুঙ্গা দিতা। কিন্তু নানি অখন নানি অখনকো খালি যদি নানিয়া নাতি এখানো দেখিলেন নানি তেও রস করা শুরু করে দিন, রস করা শুরু করে দিন, জেলা আমিও করি। আর তুমি তেন আরাম পাইরা নানি সবে কইও চাইন, সবে আরাম পাইবাই। ও তার আরাম পাওয়ার লাগে আমি করি, তারা নানি আর নাতিন রে, বুঝছো নানি, তারা দুজনের খরিয়া দিয়ার আপনারা নানি বেজান ভিডিও শেয়ার মারবা, বেজান ভিডিও শেয়ার মারবা। আর আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারি ইউটিউবও দেখবা, বহুত মজার মজার নাটক যায়, বুঝছো নানি। আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া ইউটিউবও দেখবা, যেন আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও মারিয়াও দেখো ইউটিউব, আব্দুল ওয়াহিদ ফানি ভিডিও। অতটুকু রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হুরুতারে ফড়াও, বালা শিক্ষা দেও, বালা জ্ঞান দেও, বালা হইব।